এই ছোট ভাই, এই বারবার সোহাগের বাড়িতে এসে আমরা পাই না সোহাগ রে, ও আছে কই?
বড় ভাই, তিন দিন খুঁজে গেছি কিন্তু ওরে পাই নাই।
ও সাধনা দিয়ে কোনো রক্ষা নাই,
কোনো রক্ষা নাই।
ওই যে মনে হয় ওর বড় ভাই এটা।
এটা বড় ভাই।
হ্যাঁ,
এই এই সোহাগে কই থাকে?
কিসে হ্যাঁ কইতারি না তো।
বারবার তিন দিন আমার ফোলা খুঁজে গেছে পাই নাই।
হ্যাঁ
বালায় বালায় বলবি ছাতাটা দেওয়ার জন্য, না হইলে কিন্তু বুঝছিস তো একবারে।
ভাই ভাই দেন শুরু বাইরে কিছু কইন না তো, আইলে আমি বলবাম না, বুঝলেন?
হ্যাঁ, মাত্র টাইম দুই দিন।
আচ্ছা ঠিক আছে,
এটা কইল মনে থাকে জানো।
আচ্ছা ঠিক আছে,
ওকে
বড় ভাই আইছে কিন্তু, কার নাইলে কিন্তু মাগার একেবারে সাফা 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 সাফা।
ঠিক আছে।
ভাই, এই যে।
এই সোহাগের বড় ভাই না,
সোহাগের বড় ভাই।
হ্যাঁ, শখের বড় ভাই।
দুই দিনের টাইম দিয়েছিলাম, তোর তো দেখা যায় সোজা আঙ্গুলে গিয়ে উঠবো না।
আমি ছোট ভাই তো দেখাই ভাই নাই।
দুই দিন অতিক্রম হয়ে গেছে, ওর তো কিছু করতেই হবে, ওরা সাইজ না করলে ওই টাকা দিবে না।
বড় ভাই, ওটা এইভাবে হবে না, কিছু সামথিং দিয়ে দেন
হ্যাঁ, তোরা সরছে, তোরা সর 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 সর। এই চল। <laughs> দেখছ আজকের ভিতরে তুমি বেলা সোহাগে ছাতা দিয়ে যাইব, দেখিস।
বস। এই জন্যই তো আপনি বস।
<laughs> চল চল চল।
পারফেক্ট বস।
ভাই, ও ভাই, দূর হয়ে এলাম। কি হয়েছে তোমার?
এই যে শুনবে
হ্যাঁ, কি হয়েছে তোমার? এই অবস্থা কে?
তোরে না ভাইয়া, তিন দিন ধরিয়া আমার উপরে খুব অত্যাচার চালাইছে।
হ্যাঁ হ্যাঁ,
আর আছে কই
এই যে দোকান হাটে গেছে।
তোমরা যাও, তুমি বাসায় যাও, আমি এটা দেখতেছি। হ্যাঁ যাও বাসায় যাও, রেস্ট নাও, কোনো মনে কিছু নিও না।
আচ্ছা ঠিক আছে।
এইভাবে চলতে থাকলে পুরো রাজত্ব আমাদের, তাই না?
বস? ওকে, এইভাবে যদি টাকা ওঠে বস,
হ্যাঁ,
এমন সময় অল এলাকা আমরা কিনে নেবো বস।
আমার জি, আরে ভালো ইনকাম হয়েছে তো
মালে মাল বস,
আর বস, মাঠে এখন কেউ নেই, শুধু আমরাই বস।
আজকে। ও
আচ্ছা, শহীদকে
আমরাই
কেন
এই আমার চিনা না এলাকার মধ্যে?
তোমরা তিনজন গেছিলে আমার বাড়ি, সোহাগ মানে বাড়িতে গেছিলে না?
অবশ্যই গেছিলাম, অবশ্যই।
হ্যাঁ, উঠে আসেন একটু, আপনারা উঠে আসেন, উঠে আসেন,
কি চাঁদা দিবেন?
বস?
বড় ভাই চিনে না।
এই চাঁদা দিব।
হ্যাঁ
আমার চিনে না ক
বস এই তো কাজ হয়েছে।
আসেন আসেন।
কই যাও?
ভাই, জঙ্গলের মধ্যে নিয়ে এসে বলেন কই যাইতেছেন?
জঙ্গল না, এটা খোলা মাঠ।
খোলা মাঠ তোমার লাগে তো জঙ্গল জঙ্গল।
এখানে ভালো হবে, চান্দা দেবে।
চাঁদা না, তাড়াতাড়ি দেন ভাই।
চান্দা লাগবে না?
আরে টাকা দরকার তো, চাঁদা দরকার না, তাড়াতাড়ি দেন।
হ্যাঁ লাগবে না। কত টাকা জানিয়ে গেছিল?
চাঁদা চাইছিলাম কয় লাখ চাইছিলাম? পাঁচ লাখ।
পাঁচ লাখ।
পাঁচ লাখ
হ্যাঁ, এটা মাসিক কন্ট্রাক্ট।
পাঁচ লাখ।
মাসিক কন্ট্রাক্ট।
হ্যাঁ, তা না হলে তো
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এই যে এখানে পুরা পাঁচ লাখ আছে,
এ শান্তি, এই লাও টাকা লাও।
শান্তি।
বড় ভাই, আমি বলছিলাম না কিছু না দিলে পাবেন না, দেখছেন অবস্থা।
হ্যাঁ তোর কথাই ঠিক আছে রে। এই এইভাবে মনে থাকবে তো, আমার বাতলা যখন যাবে সাথে সাথে তারা দিয়ে দিবি। হ্যাঁ মনে থাকবে তো?
তা না হলে
তা না হলে তো বুঝছই। এই চল।
খালি।
এই দাঁড়ান,
কি আবার?
তো আপনি করে বললাম এখন তুই করে সম্বন্ধ করব।
হ্যাঁ কি কয় এটা?
কি কয় বস?
আচ্ছা পানা চাঁদা যাইছিলি, চাঁদা দিছি, হ্যাঁ আমার পানাটা কোথায়?
হ্যাঁ হ্যাঁ
আপনার পাওনা।
বড় ভাই তো সিরে না মনে হইতেছে, আমার তো সিরে না দেখা যায়।
আসলে পাগলা শহীদ রূপে পাগলা, যদি কারুর সাথে কোনো কথা না মিল হয় তাহলে সাথে সাথে একদম।
হুম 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 সাথে সাথে একদম।
হ্যাঁ
আমার পানা কোথায়? হ্যাঁ
বস কি কয়?
এই তিন অর্ডার বান্ধব
হ্যাঁ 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 এই, হ্যাঁ কি করতেছে?
ভাই
করতেছে ভাই, কি কইতেছে?
হ্যাঁ করছে। এই
আমার বাইরে থাপড়া দিছস,
আমার কাছে একটা বড় কেস দেখছে, বড় দেখা যায়।
টাকা লাগবে না, টাকা খা।
বড় ভাই আরে কই
আসলে বুঝতে পারি না ভাই।
হ্যাঁ
আমার কই লই লিখলে তারা সাথে লাগা লাগিয়া।
বাইরে।